সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। সো আপনি যদি এই যে এইরকমভাবে আপনি আপনার নাম দিয়ে, নিজের নাম দিয়ে এবং নিজের ছবি দিয়ে এরকম পবিত্র ঈদুল আজহার পোস্টার ডিজাইন করতে চান মাত্র 2 মিনিটে, আপনি কিন্তু এরকমভাবে আপনি আপনার যে কোনো ছবি, এই যে এখানে দেখেন আমি কিন্তু তৈরি করেছি। সো আপনি কিন্তু এরকমভাবে আপনার যে কোনো ছবি দিয়ে খুব সহজেই ঈদুল আজহার যে কোনো শুভেচ্ছা পোস্টার কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এর জন্য আপনার আহামরি কিছুই করতে হবে না, জাস্ট আপনি আপনার ছবি দিবেন আর নাম লিখবেন, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। সো কিভাবে এরকমভাবে ছবি তৈরি করবেন সো জানতে হলে দেখতে হবে আজকের এই পুরো ভিডিও। তো অবশ্যই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। সো লাইক দিয়ে বসে পড়ুন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। So let's begin. ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত আমার RH technology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এই অলে প্রেস করে বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. Okay, so alright guys, এরকমভাবে আপনি যদি আপনার ছবি দিয়ে ঈদুল আজহার ছবি বা পোস্টার ডিজাইন করতে চান তবে সের জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে এবং সার্চ বারে ক্লিক করে সার্চ করতে হবে। এখান থেকে বানানটা খুব সহজ। সো বানানটা হচ্ছে POSTERLY, Posterly. So এটা লিখে আপনি সার্চ দেবেন। তো তারপরে এই যে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এখান থেকে দেখেন, এখান থেকে আপনার 5 লক্ষ প্লাস ডাউনলোড হয়েছে এই অ্যাপ্লিকেশনটা। তো এটা হচ্ছে আপনি ইনস্টল করে এখান থেকে সরাসরি ওপেন করে দেবেন এবং ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এইবার আপনাকে এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে যে আপনাকে প্রথমে হচ্ছে এখান থেকে ডিজাইন সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে কোন ডিজাইনটা এখান থেকে মানে নিজের ছবি এখান থেকে ব্যবহার করে তৈরি করতে চান, সো ওই ডিজাইনটা আপনাকে এখান থেকে চয়েস করতে হবে। তো এখানে নানান ধরনের ডিজাইন আপনি পেয়ে যাবেন। তো আপনার যেটা ভালো লাগে সেটাতে আপনি ক্লিক করে দেবেন। সো এই যে আমার এই ডিজাইনটা এখান থেকে ভালো লেগেছে, সো আমি এটাতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আনলক রয়েছে, এখানে ক্লিক করে একটা অ্যাড আমাদের দেখে নিতে হবে। সো গাইস, তারপর এই যে এখান থেকে অ্যাড দেখা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে বলবে you unlocked this premium item successfully. So open নাওতে click করে দিবেন এবং সরাসরি এই যে এখান থেকে আপনার সামনে ডিজাইনটা কিন্তু এখান থেকে চলে আসবে। সো এইবার এখান থেকে দুইটা অপশন আপনি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ক্যামেরা আর একটা হচ্ছে গ্যালারি। সো আমাদের গ্যালারিতে ক্লিক করতে হবে এবং গ্যালারিতে ক্লিক করে ফটোসে ক্লিক করে আপনার নির্দিষ্ট একটা ছবি সিলেক্ট করতে হবে। তো গাইস, এই যে এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে এখান থেকে দুইটা অপশন পাবেন, don't crop আর একটা হচ্ছে ক্রপ। তো আমরা don't crop অপশনে ক্লিক করে দিব। সো একটা অ্যাডস আসবে, এটা দেখে কেটে দিবেন এবং এই যে আপনার ছবিটা এই যে এখানে এটা হচ্ছে এই দিকে নিয়ে আসবেন। দেন এই যে একটু বড় করবেন, ছোট করবেন। তারপরে এই যে এখান থেকে দেখেন আপনার ছবিটা এখান থেকে যখন আপনার পজিশন মতো এখান থেকে বসিয়ে নেবেন, তো তারপরে এখান থেকে আপনি দেখতে পারবেন এখানে আপনার নাম লিখুন। সো আপনি এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন। ওকে, সো এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন। তো এখান থেকে আমি লিখে দিচ্ছি হৃদয়, ঠিক আছে। সো এখান থেকে আমি হৃদয় লিখে দিলাম। তো তারপরে হচ্ছে এখান থেকে এখানে আপনার পদবি লিখুন। তো এখান থেকে পদবি লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? সো আপনার যেটা ভালো লাগে সেটা আপনি লিখে দিবেন, বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর। সো আমি এটা এখান থেকে লিখে দিলাম। তো আপনি এখান থেকে যে কোনো কিছু লিখতে পারেন, অথবা লিখতে পারেন শুভেচ্ছান্তে, তারপর হচ্ছে আপনার নাম লিখে দিতে পারেন। তো এইভাবে আপনি হচ্ছে তৈরি করে নিতে পারেন। তারপর সেভ অপশন পেয়ে যাবেন, এই সেভ অপশন একটা ক্লিক করবেন। সো তারপরে এই যে এখান থেকে আপনার ছবিটা সাকসেসফুলিভাবে কিন্তু সেভ হয়ে যাবে। আপনি ভিউ ইমেজে ক্লিক করে এখান থেকে দেখে নিতে পারবেন এবং গ্যালারি থেকে আপনি দেখে নিতে পারবেন। এই যে এটা হলো আপনার ঈদ মোবারক ডিজাইন, ঠিক আছে? সো এইবার কিন্তু চাইলে এইটা আপনি আপনার ফেসবুক অথবা হচ্ছে যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন এবং সবাই কিন্তু অবাক হতে বাধ্য। বেসিক্যালি এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। সো ভিডিওটা দেখে যদি আপনার একটুকু উপকারে এসে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং সব ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আসতে চলেছে। সো এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, রেগুলারলি ভিডিও আপলোড হবে, ওই সকল ভিডিওগুলো মিস না করতে চাইলে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Final, thanks for watching this video.